তো বন্ধুরা, ছবি আঁকা শিখতে গেলে তো মানুষ আঁকা শিখতেই হবে। তো তোমরা মানুষ আঁকতে অনেকেই ভয় পাও, তো এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ তোমাদের শেখাবো মানুষ কিভাবে আঁকতে হয়। এখানে আমি একটি ছেলে দাঁড়িয়ে আছে, খুব সহজ করে এঁকে তোমাদের দেখাচ্ছি। তো আমি ছবিটিকে প্রথমেই মাথা থেকে শুরু করে নিচ্ছি। প্রথমে মাথার চুলটা কেমন করে করলাম দেখলে, এরপরে গালের অংশটা একটু you shape দিয়ে করে নাও। এরপরে এই পাশে একটা কান আর এই পাশে আরেকটা কান, কানের মধ্যে একটু করে ছোট্ট দাগ দিয়ে দাও, তাহলেই কান দুটো হয়ে গেল। এরপরে চোখের ভুরু দুটো, এই পাশে একটা আর এই পাশে একটা, একটু বাঁকা করে। এরপর দুটো চোখে দুটো লাইন দাও, ওপরে লাইন দুটো দিলেই হয়ে যাবে। এরপরে চোখের মণিগুলো একটু গোল গোল করে দাও। এরপরে নাকে একটা দাগ ছোট্ট করে, একটা বাঁকা লাইন, মুখের জন্য একটা বড় বাঁকা লাইন, আর নিচে থুতনির নিচে একটা বাঁকা লাইন। তাহলে ঠোঁট দুটো লাইন দিয়েই হয়ে গেল। এরপর তোমরা জামার কলারটা করো। একটি জামা পরে আছে, হাফ হাতা একটি জামা পরে আছে ছেলেটি। তো প্রথমেই কলারটাকে কেমনভাবে করছি দেখে নাও একটু। ছবিটি খুব মনোযোগ সহকারে দেখো আর নিজে নিজে ছবিটিকে আঁকার চেষ্টা করো। মানুষ আঁকতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা বারবার অভ্যাস করলে খুব সহজেই তোমরা করতে পারবে। তোমরা প্রথমেই ভয় পেয়ে যাও, মানুষ আমি আঁকতে পারি না, এটা ভাবার কোনো দরকার নেই। এই ছবিটি দেখে তোমরা পুরো ছবিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এটাকে বারবার দেখে নিজের চেষ্টা করো, সহজেই পারবে। কিন্তু আমি যে প্রসেসে শুরু করলাম ঠিক সেই প্রসেসে তোমরা আঁকা শুরু করো। এরপর দেখো জামাটা আস্তে আস্তে ধীরে ধীরে করছি আমি। তো ছবি যখন আঁকবে তোমরা এরকম ধীরে ধীরে লাইন টানার চেষ্টা করবে, তাড়াহুড়ো মোটেই করবে না। তাড়াহুড়ো করলে ছবি ঠিকঠাক হয় না, তাড়াহুড়ো করলে ছবি আঁকতে অনেক সমস্যা হয়, বারবার লাইন বেঁকে যাবে। কিন্তু যদি তোমরা ধীরে ধীরে ছবিটি আঁকো তাহলে বারবার লাইন মোছার ঝামেলাটা কিন্তু তোমাদের থাকবে না। আর বারবার লাইনগুলো মুছলে কি হয়, সেই জায়গাটা কালো হয়ে যায় আর পুরনো দাগগুলো কিছুটা রয়ে যায়। পুরো দাগটা তো মোছা যায় না ঠিকঠাক। আর তোমরা যারা ছোট, হাতে একটু বেশি চাপ দিয়েই আঁকো। তো সবসময় চেষ্টা করবে একটু হালকা হাতে আঁকার। আর এখানে তো আমি একটা স্কেচ পেন ব্যবহার করেছি, তোমরা প্রথম দিকে পেন্সিল দিয়ে ছবিটা আঁকার চেষ্টা করো, তারপর তোমরা চাইলে সেই লাইনগুলো স্কেচ পেনে দিতেই পারো। তো এখানে এরপরে আমরা প্যান্টটা করে নিলাম। প্যান্টটা করার পর পায়ের নিচটা একটু গোড়ানো আছে, এক ফোল্ড গোড়ানো আছে, আর জুতোটা একটু you shape দিয়ে জুতোটা করে নিলাম। এই পায়ে একটা জুতো, আর তারপরে আমরা ওই পাটা করব। বাঁ পাটাও আমরা ঠিক ওই একইভাবেই করব। এই পাটা একটু পিছনে আছে আর ডান পা একটু এগিয়ে আছে। তো ছবি আঁকার সময় খেয়াল রাখবে যাতে তোমার তাড়াহুড়ো মোটেই না হয়। এরপরে আমরা হাতটা কেমনভাবে আছে, হাত আঁকতে তোমাদের অনেকটা সমস্যা হয়, আমি দেখেছি। যেমন ধরো হাতের ভাঁজটা কোথায় গিয়ে করব এটা কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারো না। হাত হাতের কনুইটা কোন জায়গায় থাকবে এটা তোমাদের বুঝতে একটু অসুবিধা হয়। তো এখানে তুমি দেখো কোথায় ভাঁজটা আমি দিয়েছি। আস্তে আস্তে কিন্তু ছবিটাকে, পুরো ছবিটাকে লক্ষ্য করো আর প্রত্যেকটা লাইন দেখে দেখে করার চেষ্টা করো। এখানে হাতটা আমি নিচের দিকে রেখেছি আর হাতটা এমনভাবে রেখেছি মুঠো করে যেন কিছু একটা ধরে আছে। তো এখানে একটা সুতো এই হাতের মধ্যে এনে মিলিয়ে দিচ্ছি যাতে মনে হয় এই সুতোটা ধরে আছে। তো সুতোটাতে কি থাকবে, এখানে একটা সুতোটার মধ্যে একটা বেলুন থাকবে। তার আগে আমরা এই প্যান্টটার পকেটগুলো একটু করে নিই। পকেটে দুটো লাইন দিয়ে দিলাম, তাহলে প্যান্টটা দেখতে আরও ভালো লাগবে। এরপর বাঁ হাতটা নিচের দিকে সোজা সোজা নামানো আছে আর হাতের তালুটা একটু উঁচু করে রাখা আছে। এখানে হাত দুটো তো আঁকা হয়ে গেছে। এরপর আমরা জামার মাঝখানে একটা সোজা লাইন দিয়ে দেবো আস্তে করে। এরপর কয়েকটা বোতাম, এখানে কয়েকটা একটু দূরে দূরে বোতাম দিলাম আর জামাতে একটা পকেট, এখানে একটা ছোট্ট মতো পকেট আছে। দেখো এরপর জামাটি কত সুন্দর দেখতে লাগছে। এরপর আমরা কি করব, হাতে যেটা ধরে আছে সুতোটা সেটাতে একটা বেলুন করতেই হবে। তার আগে চুলটা একটু কালো করে নিই। পুরো চুলটা আমি একটু শেড দিয়ে কালো করে নিচ্ছি। চুলটা হয়ে গেছে। এরপর আমরা বেলুনটা করে নিচ্ছি।
বেলুনটাকে আস্তে আস্তে ধীরে ধীরে, বেলুন যেমন দেখতে হয়, তোমরা চাইলে অন্যরকম বেলুনও করতে পারো, অনেক রকম শেপের বেলুন হয়। এরপর দুটো লাইন বেলুনটাতে দিয়ে দিলাম, তাহলেই হয়ে।